আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখতেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের ভিডিওতে আপনাদের জন্য যে কালেকশনটা নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান একটা বুটিক্সের কাজ করা পার্টি ওয়্যার। প্রত্যেকটাই হচ্ছে আজকের ভিডিওতে 4 পিসের কালেকশন থাকবে আর সম্পূর্ণ কিন্তু হেভি এমব্রয়ডারি জরি সুতোর কাজ করা থাকবে, মিনি সিকোয়েন্সের কাজ করা থাকবে। আজকে সুন্দর সুন্দর আমরা 6টি কালার কিন্তু দেখতে পারবো এই ভিডিওতে। ভিডিওটা প্রত্যেকে শেয়ার করে দিবেন আর প্রাইসটা প্রত্যেকে শুনে যাবেন। এইগুলোর উপর আজকে কিন্তু আপনাদের জন্য বিশাল ছাড় থাকবে, বিশাল ডিসকাউন্ট থাকবে। তো প্রথমে এখান থেকে আমি আপনাদেরকে রানি গোলাপি কালারটা দেখাবো। এটা হচ্ছে ডিপ মেজেন্টা। তো কামিজের যে ফেব্রিক্স থাকবে, মূলত এই ফেব্রিক্সটা হচ্ছে ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। দেখুন যে একটা ভিন্নতা আছে, ফেব্রিক্সটার মধ্যে একটা ভিন্নতা আছে আর সম্পূর্ণ কিন্তু শাইনিং মিনি সিকোয়েন্সের কাজ করা। ওয়াও, ড্রেসটা অনেক বেশি দারুণ থাকবে আর প্রাইসটা অনেক বেশি কমে পাবেন আপনারা। প্রাইসটা অনেক বেশি কমে পেয়ে যাবেন আজকে, মানে অবিশ্বাস্য দামে আজকে আপনাদেরকে এই পার্টি ওয়্যারটা দিয়ে দিব। প্রথমে আপনাদেরকে এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারটা থাকবে। প্রথমে যে কালারটা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে চেরি মেজেন্টা কালারটা, একেবারে ইউনিক ডিজাইনের মধ্যে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে কিন্তু ভিডিওটাকে শেয়ার করে দেন। তো নিচের পাড়ের ডিজাইনটা থেকে আজকে শুরু করি। এই হচ্ছে তিনটা লেয়ারে নিচের পাড়ের ডিজাইনটা, এখানে একটি ডিজাইন, এখানে একটা ডিজাইন, এখানে একটা ডিজাইন, তিনটা লেয়ারে কাজ করা পাচ্ছি। সুতার উপরে কিন্তু এখানে সিকোয়েন্সগুলো বসানো আছে, তার উপরে কিন্তু আলাদা একটা প্যানেল দেওয়া আছে। এই ডিজাইনটা কিন্তু মানে পুরো সেক্টরটাতেই মানে আলাদা করেছে ডিজাইনটা। তো এখান থেকে শুরু করে আমরা অন্যরকম একটা ডিজাইন পাচ্ছি। এই যে দেখুন, এই হচ্ছে নেক লাইনটা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু হেভি এমব্রয়ডারি কাজ করা। কাজগুলো যদি একটু দেখাই আপনাদেরকে কাছ থেকে, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন এগুলো সম্পূর্ণ কিন্তু গাঁথা সুতার কাজ করা। এমন টাইপসের, একটু মনে মনেই ভাবেন, এমন টাইপসের যে গর্জিয়াস ড্রেসগুলো আছে যেগুলো স্থান কাল পাত্র ভেদে কত টাকা সেল হতে পারে, এগুলো সাধারণত কিন্তু 2200-2500 টাকা কিন্তু এই পার্টি ওয়ারগুলো কিন্তু সেল হয়। কিন্তু আজকে আপনাদেরকে আমরা একেবারেই কিন্তু রিজনেবল প্রাইসে দিব এই ড্রেসটা। স্লিভসের ডিজাইনটা দেখানো হয় নাই, এ হচ্ছে স্লিভসের ডিজাইনটা এবং মাঝখানে মাঝখানে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাব। ভিতরে যে ইনারটা আছে একেবারে কটন সিল্কের ইনার, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে আজকের এই কালেকশনটা পেয়ে যাব। 6টা কালার পাবো, সেম ডিজাইনটার মধ্যে 6টা কালার আছে ভিউয়ার্সরা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু আমার কালেকশনগুলো বুঝতে পারবেন। আমি আমার ভিডিওতে আমাদের শোরুম ঠিকানা কোথায়, কীভাবে অর্ডার করবেন, ড্রেসের প্রাইস সম্পূর্ণ কিন্তু আমি আপনাদেরকে বলে দিই। এবং সালোয়ার যেটা আছে, সালোয়ারটা দেওয়া হয়েছে হচ্ছে কটন সিল্কের মধ্যে, একেবারে সফট। এ হচ্ছে সালোয়ার। টোটাল একটা 4 পিস, যেহেতু আমরা রানিং ড্রেসের সাথে ইনারটা পেয়ে যাচ্ছি। আর দোপাট্টাটা কিন্তু ব্রাশো শিফনের মধ্যে পার্টি দোপাট্টা, পার্টি দোপাট্টা পেয়ে যাবো। আজকে 6টা কালার আছে। আজকে মানে অনেক বেশি রিজনেবল প্রাইসে কিন্তু অবিশ্বাস্য দামে আজকে আপনারা এই ড্রেসের কালেকশনটা পাবেন। দোপাট্টার বর্ডারটা দেখুন কত সুন্দর করে দোপাট্টার বর্ডারটাতে কাজ করা হয়েছে। এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা, মাঝখানেও সুতার কাজ করা। ফেব্রিক্সটা সবচেয়ে আরামের থাকবে। অনেক ইউনিক টাইপসের একটা 4 পিসের কালেকশন দেখালাম আজকের ভিডিওতে। তো বাকি কালারগুলো দেখাতে দেখাতে আপনারা কিভাবে অর্ডার করবেন সেই প্রসেসগুলো বলে দিচ্ছি। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারবেন। আর ড্রেসের প্রাইস থাকবে আজকে আপনাদের জন্য মাত্র 1500 টাকা। মাত্র 1500 টাকায় অবিশ্বাস্য দামে আজকের এই ড্রেসের কালেকশনটা পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা ড্রেসের ডিজাইন এবং কালারগুলা প্রত্যেকটাই অনেক অনেক বেশি সুন্দর থাকবে। এই টাইপসের গর্জিয়াস ড্রেস আপনারা 3000 টাকা দিয়েও কিন্তু আনতে পারবেন না। এই টাইপসের গর্জিয়াস ড্রেস কিন্তু আপনারা 3000 টাকা দিয়েও আনতে পারবেন না। এরকম একটা কালারও কিন্তু মেলানো মানে টাফ হয়ে যাবে। দেখুন কত সুন্দর একটা কালারের মধ্যে দিচ্ছে এই ড্রেসটা। এটা মাস্টার্ড অলিভ টাইপসের একটা কালার, গ্লোসি ফেব্রিক্সের মধ্যে। ফেব্রিক্সটা হচ্ছে একটা গ্লোসি ফেব্রিক্সের মধ্যে এবং কাজগুলো সেরকম কাজ। এটা আসবে হচ্ছে সালোয়ার, ভিতরে ইনার অ্যাড করা আছে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস মাত্র 1500 টাকা করে থাকবে। ভিউয়ার্সরা প্রত্যেকে ভিডিওটাকে একটি করে লাইক করে দেন, প্লাস হচ্ছে ভিডিওটাকে প্রত্যেকে শেয়ার করে দেন। আর দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, কত স্মার্ট দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা। ইন্ডিয়ান যে ব্রাশো শিফন শাড়িগুলো আছে না, সেম স্টাইলে কিন্তু কাজ করা। আর এই ড্রেসের মধ্যে যে কালার দিয়ে ডিজাইনটা করা হয়েছে, সিলভার টাইপসের একটা কালার দিয়ে কিন্তু ডিজাইন করা হয়েছে। এখন আমরা পার্পেল বেগুনি কালারটা দেখব। মানে কোনটা রেখে কোনটা নেবেন আপনারা কনফিউজড হয়ে যাবেন। প্রত্যেকটা কালার এতটাই সুন্দর, মানে এক একটার চেয়ে এক একটা সুন্দর। যেটাই দেখবেন এটাই ভালো লাগবে, এটাই পছন্দ হবে। আসলে এগুলো হচ্ছে পছন্দ করারই ড্রেস। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নিউ পার্টি ওয়্যার একেবারে। কিন্তু এগুলো হচ্ছে ঈদ কালেকশন থাকবে আপনাদের জন্য। দামান থেকে শুরু করে নেকলাইন ফুল অল বডিতে কাজ করা, স্লিভ শো কিন্তু কাজ করা পেয়ে যাবো আমরা। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা থাকবে। মাত্র 1500 টাকায় আজকে এই সুন্দর সুন্দর ড্রেসের কালেকশনগুলো দিচ্ছি। এগুলো হচ্ছে আপনাদের জন্য দিল্লি বুটিক্সের কালেকশন, দিল্লি বুটিক্সের কালেকশন। 3000 টাকার ড্রেস, এগুলো 3000 টাকার ড্রেস আপনারা পাচ্ছেন 1500 টাকাতে। এত সুন্দর কাজ, এত ডিজাইনার কাজ, এটার মধ্যে সবগুলো কাজ আপনারা গাঁথা কাজ করা পাবেন। এগুলো জমাট বাঁধা কাজ করা। এই যে দেখুন সম্পূর্ণ কাজের কতটা ফিনিশিং, কাজের কতটা ফিনিশিং দেখুন। এগুলো হচ্ছে রিয়েল কোয়ালিটি, একেবারে সফট কোয়ালিটিটা। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য নতুন বছরের নতুন কালেকশন। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে প্রত্যেক দিন এভরিডে নতুন নতুন কালেকশন দেওয়ার। 5টা 6টা কিন্তু আমাদের নতুন কালেকশন থাকে। যারা কন্টিনিউ আমার ভিডিওটা দেখেন আপনারা কিন্তু জানেন আমি প্রত্যেক দিন কিন্তু আপনাদেরকে আপডেট দিয়ে দেখাই দিই কী কী নতুন নতুন কালেকশন আসছে। যেহেতু এখন ঈদের একটা মৌসুম চলে আসছে, সামনে কিন্তু ঈদের কেনাকাটাটা শুরু হয়ে যাবে। তো অনেকে আছে কি মানে ঈদের অনেক আগে থেকে কিন্তু কেনাকাটাটা করে, তো তাদের জন্য আমরা মানে অনেক আগ থেকে কিন্তু মানে ঈদের কালেকশনগুলো করে রাখি। এটা হচ্ছে সি গ্রিন কালারটা। এখন আপনারা যারা শোরুমে আসবেন সব মিলিয়ে কিন্তু আপনারা ঈদের কালেকশনগুলো কিন্তু এখন থেকে আপনারা পেতে শুরু করবেন। ভিউয়ার্সরা যারা কেনাকাটা করতে চাচ্ছেন, মানে গিফটেরও দেখা গেছে কি ঈদের সময় গিফটের ড্রেসের অনেক প্রয়োজন আছে, গিফটের জন্য হলেও কিন্তু এগুলো নেবেন, বা নিজেদের জন্য হলেও কিন্তু এগুলো নিয়ে নেবেন। এগুলো অনেক দামি ড্রেস, এগুলো প্রত্যেকটাই হচ্ছে অনেক দামি ড্রেস। আর যারা আমাদের থেকে হোলসেল পারচেস করেন অবশ্যই আমি বলবো যে তাদের উদ্দেশ্যে আপনারা কিন্তু চলে আসবেন, দেরি করবেন না। আমাদের প্রচুর পরিমাণ কিন্তু আপডেট কালেকশন অলরেডি শোরুমে চলে আসছে, আপনারা আসলে কিন্তু ওই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা মূলত হচ্ছে পাইকারি প্রাইসে কিন্তু সেল করে থাকি। এই যে এ হচ্ছে মূলত দোপাট্টা, দোপাট্টা সেরা দোপাট্টা, মাশাআল্লাহ চমৎকার দোপাট্টা থাকবে। এটা হচ্ছে সি গ্রিন ব্লু টাইপসের একটা কালার এবং ডিজাইনার কাজ। প্রত্যেকটাই হচ্ছে 4 পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে 4 পিসের কালেকশন। মানে এগুলো ভাইরাল এবং ট্রেন্ডিং কালেকশন, এগুলো পার্টি ওয়ারের কালেকশন। ভালো মাস্টার দিয়ে যদি মানে মেক করেন ড্রেসটা, মানে 5000 টাকার মতো লাগবে, এরকম ভাবস আছে এই ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, সেরকম কাজ। এগুলো সম্পূর্ণ কিন্তু সুতার কাজ, একেবারে কিন্তু গাথায় গাথায় পেটানো কাজ করা, চুড়ি আংটিতে বাঁধার কোনো সম্ভাবনা নাই। একেবারে যাদের বেবি আছে ইজিলি কিন্তু ক্যারি করতে পারবেন, কোনো সমস্যাই হবে না। এগুলো কিন্তু পেটানোভাবে বসানো আছে সিকোয়েন্সগুলো, একেবারে কিন্তু কাঁথা স্টিচ। এগুলো হচ্ছে মানে উঠবে না, এগুলো কাঁথা স্টিচভাবে কিন্তু বসানো আছে সিকোয়েন্সগুলো। প্রত্যেকটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 1500 টাকা করে। এগুলো প্রত্যেকটাই আপনাদের জন্য ঈদ কালেকশন থাকবে। মাশাআল্লাহ, দোপাট্টা দেখুন ভিউয়ার্স, কত সুন্দর দোপাট্টা, কত নাইস দোপাট্টা থাকবে, অনেক ইউনিক দোপাট্টা পেয়ে যাবো আমরা প্রত্যেকটা ব্রাশো শিফন ফেব্রিক্সের মধ্যে। তো ভিউয়ার্সরা, আমাদের শোরুম ঠিকানাটা হচ্ছে সরাসরি আপনারা ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের বিল্ডিংটা তো আপনারা প্রত্যেকেই চেনেন। গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন মার্কেট। নূর ম্যানশন মার্কেটের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়িতে আসলে আমার আজকের দেখানো কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখাতে দেখাতে একেবারে শেষের ড্রেসটা দেখাচ্ছি, ভিডিওর শেষ পর্যায়ে চলে আসছি। কালারটা হচ্ছে ডিপ পেস্টেল মিন্ট কালারের মধ্যে থাকবে এবং কালারটা দেখুন যে কত সুন্দর একটা কালার, এবং ড্রেসগুলো অনেক বেশি কিউট, ড্রেসের ডিজাইনগুলো অনেক বেশি অস্থির থাকবে। এগুলো স্মার্ট এবং আকর্ষণীয় ডিজাইন, প্রত্যেকটাই হচ্ছে স্মার্ট এবং আকর্ষণীয় ডিজাইনের মধ্যে থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছে আমরা আপনাদেরকে মাত্র 1500 টাকা, প্রত্যেকটাই 4 পিস। এমন টাইপসের একটা গর্জিয়াস ফোর পিস কিনতে গেলেও কিন্তু দেখা যায় 2500-3000 টাকা লেগে যায়, আমরা আপনাদেরকে 1500 টাকায় দিচ্ছি। পূর্ণিমা শাড়ি হচ্ছে এমন একটা ব্র্যান্ড শপ যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে রিজনেবল প্রাইসে কিন্তু সেল করে থাকে 3 পিস শাড়ি, লেহেঙ্গা। আর এ হচ্ছে মূলত দোপাট্টা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে শোরুমে চলে আসবেন এবং অনলাইনে যোগাযোগ করে যার যেটা পছন্দ হবে আপনার স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। প্লাস হচ্ছে ভিডিওটাকে শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। প্লাস আমার যেই ফেসবুক পেজটা আছে নাদিম খান ব্লগস নামে, অবশ্যই কিন্তু আপনারা লাইক এবং ফলো দিয়ে রাখবেন। সামনে কিন্তু ঈদের সিজনটা চলে আসতেছে, আমি আপনাদেরকে সব ধরনের আপডেট কালেকশন দিয়ে দিব। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।